আরজিকর হত্যাকাণ্ড নিয়ে এই নিয়ে তৃতীয়বার মুখ খুললেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেশ কয়েকদিন আগে ডায়মন্ড হারবারের প্রশাসনিক সভায় উপস্থিত হয়ে আরজিকর হত্যাকাণ্ডে মন্তব্য করতে গিয়ে ধর্ষকের এনকাউন্টারের পক্ষে জোরালো সওয়াল করেছিলেন। এবার ধর্ষণের বিরুদ্ধে কড়া শাস্তির বিধান চাইলেন তিনি। বৃহস্পতিবার এক স্যান্ডেলে লিখলেন, দেশে প্রতি 15 মিনিটে একটি, প্রতি ঘন্টায় 4টি এবং দিনে 90টি ধর্ষণের ঘটনা নথিভুক্ত হয়। তাই এর বিরুদ্ধে অতি দ্রুত পদক্ষেপ করা অত্যন্ত জরুরি। 50 দিনের মধ্যে যাতে বিচার প্রক্রিয়া শেষ করে অপরাধীকে কড়া শাস্তি দেওয়া হয়, এখনই সেরকম আইন লাগু হওয়া দরকার। রাজ্যগুলিরও উচিত ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন প্রণয়নের ব্যাপারে কেন্দ্রের ওপর চাপ সৃষ্টি করা। আরজিকর কাণ্ড নিয়ে কড়া সমালোচনার মুখে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন। তবে এখনো পর্যন্ত যা ছবি উঠে এসেছে, আরজিকর কাণ্ড নিয়ে দলের হাল ধরতে দেখা যায়নি অভিষেককে। 14ই আগস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে হামলার পরে পুলিশের সক্রিয়তা চেয়ে সমাজ মাধ্যমে বার্তা দেন অভিষেক। চিকিৎসক এবং ছাত্রছাত্রীরা সরকারের কাছে এই দায়িত্ব প্রত্যাশা করতেই পারেন বলেও মন্তব্য করেছিলেন তিনি। তারপর থেকে তিনি নীরব থাকায় দলের অভ্যন্তরে চাপ ক্রমশ বাড়ে। লোকসভা নির্বাচনের পর অভিষেক খানিকটা আড়ালে চলে গিয়েছিলেন, মনে পড়ে সে কথা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছিলেন কয়েকদিনের বিরতি নিচ্ছেন। তবে 21শে জুলাইয়ের মঞ্চে ফের স্বমহিমায় দেখা গিয়েছিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে। বলেছিলেন সেই বিরতির সময়টুকু দলের গতিবিধি থেকে শুরু করে যে যে জায়গায় দলের ফল ভালো হয়নি, কি কারণে হয়নি, ইচ্ছাকৃতভাবে কার কার দলের এই ফলাফলে ভূমিকা ছিল, সবটুকু পর্যবেক্ষণ করেছেন তিনি। উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছিলেন অভিষেক। তবে সেদিনই সার। তারপর কয়েকটা দিন কাটতেই রাজ্যে আরজিকর হত্যাকাণ্ডের মতো নৃশংস নারকীয় ঘটনা গোটা দেশে এখন আলোচনার কেন্দ্রবিন্দু এখন এই আরজিকরই। প্রশাসন পরিচালনায় অসন্তোষ নিয়ে দীর্ঘদিন ধরেই নবান্নের সঙ্গে শীতল সম্পর্ক বজায় রাখছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার পরে তা একেবারে ভিন্ন মাত্রা পেয়েছে। আরজিকর কাণ্ডের পর রাজ্যের শাসক দল ও সরকার যখন ব্যাপক সমালোচনার মুখে পড়েছে, তখন তৃণমূলের সেই মিডিয়া টিম কোনো ফায়ার ফাইটিংই করেনি। কিন্তু কেন? অনেকের মতে আরজিকর কাণ্ডে সরকার যে অবস্থা নিয়েছে তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহমত নন। আরজিকরে হামলা রুখতে পুলিশি ব্যর্থতায় তিনিও হয়তো ক্ষুব্ধ। তাছাড়া গত রবিবার যুব ভারতীতে ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি বন্ধ করে দেওয়া, কলকাতা পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে এখনও না সরানো, এমন নানান বিষয় হতে পারে দলের শীর্ষ নেত্রীর সঙ্গে তার মতান্তর হচ্ছে। তাই তার ক্যামাক স্ট্রিটের অফিস তথা তাঁর তৈরি মিডিয়া টিম একেবারে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। কিন্তু বৃহস্পতিবার ফের সক্রিয় হলো সেই মিডিয়া টিম।
আরজিকর হত্যাকাণ্ডে ধর্ষণের বিরুদ্ধে কড়া শাস্তির বিধান চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে অভিষেক লেখেন, গত 10 দিন ধরে গোটা দেশ প্রতিবাদে উত্তাল। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদ করে রাস্তায় নেমে বিচার চাইছেন আমজনতা। এই প্রতিবাদ চলাকালীনই দেশের বিভিন্ন প্রান্তে 900টি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং দুঃখজনকভাবে আরজিকরের ঘটনার রহস্য এখনও উন্মোচিত হয়নি। এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেন, দেশে প্রতি 15 মিনিটে একটি, প্রতি ঘন্টায় 4টি ও দিনে 90টি ধর্ষণের ঘটনা নথিভুক্ত হয়। তাই এর বিরুদ্ধে অতি দ্রুত পদক্ষেপ করা অত্যন্ত জরুরি। 50 দিনের মধ্যে যাতে বিচার প্রক্রিয়া শেষ করে অপরাধীকে কড়া শাস্তি দেওয়া হয়, এখনই সেরকম আইন লাগু হওয়া দরকার। রাজ্যগুলিরও উচিত ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন প্রণয়নের ব্যাপারে কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করা। ফাঁকা প্রতিশ্রুতি দিয়ে এই সমস্যার সমাধান হবে না। সবশেষে গোটা দেশের মানুষকে সচেতন হওয়ার আবেদন জানিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.